মুসলমান ভাই বন্ধুরা, আমার মালিক কুরআনুল কারীমের সূরাতুল হাজ্জের মধ্যে চোদ্দ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় মালিক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আর জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজেই বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় এই কুরআনুল কারীমকে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। কে নাযিল করেছেন কুরআনুল কারীম? কে নাযিল করেছেন কুরআনুল কারীম? আবার আবার আল্লাহ নিজেই তার পরবর্তী শব্দের মধ্যে বলেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কুরআনুল কারীমকে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি, আবার এই কুরআনুল কারীমকে হেফাজত আমি আল্লাহই করব। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে নাযিল করেছেন। যদি পৃথিবীর হাজারো মুনাফিকের দল, হাজারো কাফেরের দল যদি চেষ্টা করে কুরআনুল কারীমকে দুনিয়া থেকে তাড়ায় দিবে, দুনিয়া থেকে উঠা দিবে, কোন ব্যক্তি পারবে? পারবে নাকি? এই কুরআনুল কারীমকে উঠাইতে পারবে না। ইতিপূর্বে বন্ধুরে বহু মানুষ চেষ্টা করেছে কুরআনুল কারীমকে উঠায় দিবে, কিন্তু আজও কি পেরেছে? এই যে আমাদের সামনে যে মাদ্রাসার যে বন্ধুগুলো আছে, এই বন্ধুদের মধ্যে হয়তো দুই পারা, তিন পারা, চার পারা, কারো ভিতরে হয়তো তিরিশ পারা কুরআনুল কারীম আছে। এই যে বন্ধুদের মধ্যে কুরআনুল কারীম আছে, এই বন্ধুদের দাম কত? আল্লাহ তাআলা কুরআনুল কারীম যার মধ্যে থাকে, কুরআনুল কারীমের যে হেফাজত করে, কুরআনুল কারীম যে দৈনন্দিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার মর্যাদা কত উপরে উঠা দেয়, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কয়, এই কুরআনুল কারীম আমি আল্লাহ তাআলা নাযিল করেছি এবং এই কুরআনুল কারীমকে আমি আল্লাহ তাআলা হেফাজত করব। ও বন্ধু, কিভাবে আমার আল্লাহ তাআলা হেফাজত করে সেটাই এখন দেখার পালা, সেটাই এখন দেখার পালা। এই কুরআনুল কারীম, এই কুরআনুল কারীমের সাথে যে একবার ভালোবাসা করেছে, যে একবার সম্পর্ক স্থাপন করেছে, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে কুরআন কোরআন যখন সাধারণ একটা বিশ টাকা দশ টাকারে বন্ধু, বিশ টাকা দশ টাকার একটা কাঠের সাথে যখন মিক্স খায় গেছে, ওই যে রিহাল বলে থাকি, হুম, এই কাঠটা যদি মাঠের মধ্যে রাখা হয় বা রাস্তার মধ্যে যখন থাকে, এই কাঠকে যখন আমরা পায়ে লাথি মেরে, মানে পায়ের সাথে লাথি লেগে যায়, তখন কি ওই কাঠকে কখনো আমরা সুম্মা দেই? দেই নাকি দেই? দেই না। কিন্তু কোরআনুল কারীমের সাথে যখন কোনো কাঠ মিলে যায়, কোরআনুল কারীম যখন কাঠের উপরে আমরা রেখে হিসেবে রেখে দিই, বন্ধুরে, ওই রেহালে যখন আমাদের একটু টাচ লেগে যায়, যদি ভুল ক্রমেও লাগে, সঙ্গে সঙ্গে আমরা ওই রেহেলটাকে, ওই কাঠটাকে আমরা বুকে মুখে লাগাই। কথা বলেন ঠিক কিনা? কেন লাগে? কারণ এটা কোরআনুল কারীমের সাথে সম্পর্ক স্থাপন করছে। শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের সাথে যখন দশ টাকা বিশ টাকার একটা বাগান সাধারণ একটা কাপড় যখন আপনি লাগাবেন, ওই কাপড়ের কোনো দাম নাই, কিন্তু যখন কোরআনুল কারীমের সাথে ওই কাপড়টা আপনি ব্যবহার করেছেন, তার সম্পর্ক স্থাপন করেছেন, সম্পর্ক করার কারণে ওই দশ টাকা বিশ টাকা দামের কাপড়টাও যদি কখনো আপনার পায়ে লেগে যায়, সঙ্গে সঙ্গে উঠা ওটাকে কপালের সাথে লাগান, বুকের সাথে লাগান, মুখে লাগান, চুম্বন খান। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের সাথে মিলনের কারণে, ভালোবাসার কারণে, সম্পর্ক স্থাপন করার কারণে সাধারণ বিশ টাকা দশ টাকার একটা কাপড়েরও দাম বেড়ে যায় আল্লাহ তাআলার কাছে। কথা বলেন ঠিক কিনা? আর ওই কোরআনুল কারীমের যদি আমরা যদি কোরআনুল কারীমের হেফাজত যদি আমাদের দিলের মধ্যে করি রে বাজান, সেটা এক পারা হোক, দুই পারা হোক, তিন পারা হোক, তিরিশ পারা হোক, যে কয় পারা হোক না কেন, ওই কোরআনুল কারীম যখন আমাদের দিলের মাঝে গেঁথে রেখে দেব, তখন আল্লাহ তাআলা একটু দিলের চক্ষু দিয়ে, দিলের কান দিয়ে ভাবতে থাকেন যে আল্লাহ তাআলা আপনার আমার মর্যাদা কত উপরে উঠাইবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আজ থেকে বহু বছর আগে এই বাংলার জমিনে, ও আমার ভাই বন্ধুগণ, ছেলে ছেলের সাথে সহবাস করতে কোনো দ্বিধাবোধ করতো না। এর বন্ধুরে, নিজের বোন নাই, নিজের মা নাই, কোনো কিছু বুঝতো না, আত্মীয় স্বজন কি কোনো কিছু বুঝতো না। মানুষ থেকে মানুষ যখন জানোয়ারে পরিণত হয়ে যায়, মানুষ যখন মাটিকে যখন কি করতে থাকে, মূর্তি পূজা করতে থাকে, মূর্তিকে পূজা করে, কাঠকে পূজা করে, আগুনকে পূজা করে বন্ধু, এভাবে যখন একের পর এক পূজা করতে থাকে, মানুষ একজন অপরজনের ক্ষতি করে, কেউ কারো ভালো চায় না। এইরকম একটা জাহিলিয়াতে যুগে আল্লাহ তাআলা প্রেরণ করলেন আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, জনাবের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আরো জোরে জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমাদের নবী, আমাদের নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, যত অন্যায় কাজ ছিল, যত দুর্নীতি ছিল, যত পায়টা ছিল, সমস্ত পায়টা কাজকে দূরীভূত করার জন্য আমার নবী, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একের পরে এক চেষ্টা করে যায়। মালিক তাকে কুরআনুল কারীম দ্বারা তাকে অর্ডার করে দেয়, এরে বন্ধু, এই কাজটা এইভাবে করতে হবে, ওই কাজটা ওইভাবে করতে হবে। আমার দিনের নবী, আমার মায়ের নবী একের পর এক দুনিয়া থেকে অশ্লীল কাজ দূরীভূত করে দেয়, কিন্তু আমার রাসূল কি চিরজীবনের জন্য থাকবেন নাকি দুনিয়া? সারা জীবন দুনিয়ার মধ্যে থাকবেন? আছেন নাকি? নাই। রাসূলকে যখনই সৃষ্টি করেছেন, শুধু রাসূল নয়, আপনাকে আমাকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছে, যখন আপনার আমার দুনিয়ার মধ্যে জন্ম হয়েছে, তখন বুঝতে হবে আপনার আমার মৃত্যু হবে। শুধু তাই নয়, আমার রাসূলেরও মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রাসূল রাসূল যে আদর্শগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই শিক্ষাগুলো কি কখনো মরে যাবে? মরে যাবে নাকি বাজান? আমরা কি মরতে দেব নাকি? এ বাজান, এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল যে এরকম আগের।